Hello guys, Gopu and Megha's লাইফস্টাইলে তোমাদের সকলকে welcome জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ঠান্ডা ঠান্ডা খুবই পড়েছে, তো গোপু সোনাদের জন্য উইন্টার ড্রেস বানাবো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তার জন্য আমি একটা কাঁচি, একটা ছুঁচ সুতো আর একটা রুমাল নিয়ে নিয়েছি। এটা আমি কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ অনেকটা তোমাদের হেল্প হবে। আমি যেভাবে বানাবো সেই প্রসেসটা দেখে দেখে যদি তোমরা এটা বানাও, তাহলে তোমাদের বাড়ির গোপু সোনাদের জন্য তোমরা উইন্টার ড্রেসটা বানাতে পারবে। তো তার জন্য কিন্তু বেশি কিছু উপকরণও লাগে না, শুধু একটা রুমাল, ছুঁচ সুতো তো অবশ্যই লাগে, আর হচ্ছে কাঁচি, ব্যাস আর কিছুই লাগে না। তো যাই হোক, রুমালটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এই একটা রুমাল আমি নিয়েছি। তো এই রুমালটা আমি প্রথমে ভাঁজ করে নেব। তো ভাঁজ করে নেওয়ার পর এটাকে আমি কাটিং করে নেব। তো রুমালটা আমার, আমি এখান এই রুমালটা আমি যে কোনো তোমরা দোকানেই পেয়ে যাবে। তো দেখবে একটু তুলো তুলো টাইপের যে রুমালগুলো হয়, ওই রুমালগুলো দিয়ে আমি এই কাজগুলো করছি। তো আমার এতে বেশি কিছু উপকরণ একদমই লাগেনি, তবে যেগুলো লেগেছে যত সামান্যই লেগেছে সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। তো তাহলে দেখতে থাকো। তো একটা রুমাল নিয়ে আমি এটাকে ভাঁজ করে নিলাম। তো ভাঁজ করে এবার এটাকে আমি আগে মাঝ বরাবর একটা, যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তো একটু মার্ক করে নেবে, আর যদি বুঝতে অসুবিধা না হয়, যাদের কেটে কেটে এক্সপিরিয়েন্স আছে, যেমন আমার কেটে কেটে অভ্যাস আছে, তো আমি সেক্ষেত্রে কী করব, তো আর মার্ক করব না, একদম কেটে নেবো এটা। তো কেটে নেওয়ার পরই তোমাদের দেখাচ্ছি যে এটা আমি কিভাবে কাটার পর এটা কীরকম লাগছে আর কি। তো দেখতে থাকো তোমরা। তো এটা আমার অলরেডি কাটা হয়ে গেছে। তো দুটো টুকরো যেহেতু হয়েছে, তো দুটো টুকরো যেহেতু সমান মাপের, তাহলে ওই দুটো টুকরোটা আমি কি করব, প্রথম প্রথমে ওই দুটো টুকরোকে আমি আগে জুড়ে নেব। তো এটাকে ওই মাঝ বরাবর বসিয়ে এটাকে সেলাই করে নিতে হবে। তো সেলাইটা করে নেওয়ার পর কীরকম লাগছে সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো যাই হোক, আর দেখবে না এক কালারের সুতো দিয়ে সেলাই করবে, তাহলে না দেখতে বেশি ভালো লাগবে। মানে যে কালারে তোমার রুমালটা থাকবে সেই কালারের সুতোটা মানে দিয়ে সেলাই করার চেষ্টা করবে। আর যদি না থাকে তাহলে কোনো উপায় নেই, ঠিক আছে। তো যাই হোক, তো দেখো তোমরা রুমালটা অলরেডি সেলাই করে আটকানো হয়ে গেছে। তাহলে দুটো টুকরোকে আমি জুড়ে দিয়ে একটা করে নিয়েছি। তো এবার আমি যেটা করব সেটা হচ্ছে একটা একটা করে কুচি ফেলবো। তো যেরকমভাবে তোমরা গোপুসোনার ঘাগরা মানে আমার দেখেছো, বা তোমরা অনেকেই কম বেশি জানো যে গোপুসোনার ঘাগরা কীভাবে কুচি ফেলে, তো তোমাদের দেখিয়েও দিচ্ছি। এভাবে গোটাটা আমি কুচি ফেলতে ফেলতে একটা ঘাগরা টাইপের শেপে নিয়ে আসবো। দেখো আমার কিন্তু কুচি ফেলার পর একদম ঘাগরাটা একদম রেডি হয়ে গেছে। তো এবার আমি টপটা বানাবো। তো আর একটা কাপড়ের যে পিসটা ছিল তো সেটাই আমি নিয়ে নিলাম। তো এটাকে আমি এবার কেটে কেটে যে যে শেপে কাটবো তো সেই শেপে কেটে এটাকে আমি টপসটা বানাবো।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
তো দেখো তোমরা কিভাবে বানাচ্ছি। তো আমার কাটা হয়ে গেছে অলরেডি। এবার এটাকে মাঝ বরাবর কেটে দেবো। তো দেখো কিভাবে কাটছি। দেখো আমার মাঝে মাঝে এটাকে কাটা হয়ে গেল, তাহলে দুটো টুকরো হয়ে গেল। এবার দুটো টুকরোকে একটুখানি সেলাই করব, কারণ একসাথে জুড়ে দেবো সেলাই করে। তো দেখো কিভাবে করছি। সেলাইটা করার পর তো জুড়ে দেওয়ার পর কীরকম লাগছে এটা দেখতে দেখো। ঠিক দুটোকে বসিয়ে মাঝ বরাবর একটু মতো সেলাই করতে হবে, গোটাটা নয় কিন্তু একটু মতো। দেখো দেখাচ্ছি তোমাদেরকে। তো একটুখানি আমার সেলাই করা হয়ে গেছে। তো তারপরে তোমাদের দেখাচ্ছি যে এবারে আমি কি করব। তো এটা আমি এবারে উল্টোতেই উল্টো উল্টো অবস্থাতেই মানে ধারগুলোকে একটু একটু করে চার ধার মুড়িয়ে দেবো।
Show them
তো গলার কাছে যেই ধারটা হচ্ছে তো সেই ধারগুলো আগে মুড়িয়ে দেবো, তারপরে সাইডের ধারগুলো মুড়িয়ে দেবো। তো মুড়িয়ে দেওয়া হয়ে গেছে আমার। তো সে তারপর দেখাচ্ছি তোমার লুকটা কীরকম আসছে। তো এভাবেই উল্টোটা দেখছো যে সাইডগুলো কীভাবে আমি মুড়ে দিয়েছি। তো এবারে এটাকে উল্টো করে ভাঁজ করেই সাইডটা একটু একটু করে সেলাই করব। দেখাচ্ছি তোমাদের কোন জায়গা থেকে সেলাইটা করতে হবে। দেখো একদম নিচের থেকে একটু মতো সেলাই করবে। এটা কিন্তু তোমাদের গোপুসোনার মাপ অনুযায়ী তোমরা সেলাইটা করবে, কারণ আমার গোপুসোনার মাপটা যেরকম আছে আমি সেভাবে এটা সেলাই করেছি। তো সেলাইটা করার পর কীরকম লাগছে টপসটা দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। দেখো সেলাইটা আমার অলরেডি করা হয়ে গেছে। তো সেলাইটা করার পরই তোমাদের দেখাচ্ছি ফাইনাল লুকটা। তো এইবারে আমি ঘাগরাটার সাথে টপসটাকে অ্যাটাচ করে দেব। দেখো টপসটা আমি প্রথমে সোজা করে নিলাম, তারপর ঘাগরাটার সাথে যেটা আগে বানিয়ে রেখেছিলাম ওটার সাথে টপসটা জুড়ে দেবো। এইভাবে সাইড থেকে একদম ধরবো টপসটা, দেখে নাও কোন জায়গাটা থেকে টপসটা আমি ধরছি। তো ওইখান থেকে ধরে একদম এই সাইড অবধি সেলাই করব।
It helps the speaker lead his audience into the scene he describes
তো সেলাই করার পর তোমাদের দেখাচ্ছি যে লুকটা কেমন আসছে। দেখো অলরেডি আমার মানে ড্রেসটা বানানো হয়ে গেছে। তো গোপুসোনাকে পরিয়ে তো তোমাদের দেখাবোই অন্য ভিডিওতে যে কীরকম লাগছে। তো যাই হোক, তো একটা একটা করে এবার টুপি, হাত মোজা, পা মোজাগুলো বানাতে থাকবো। তো সেগুলো হয়তো হাত মোজা পা মোজাটা তোমাদেরকে ভিডিওতে শেয়ার করব না, কারণ ওটা খুবই সহজ। তো তোমাদেরকে অন্য একটা ভিডিওতে দেখাবো, কারণ ওগুলোও যদি তোমাদের শেয়ার করি তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো তোমাদের দেখার ইন্টারেস্টও থাকবে না। তো সেই জন্য আমি শুধু টুপিটা দেখাবো, যে যে কাপড়ের টুকরোটা আমি রেখেছি সেটা দিয়ে টুপিটা আমি কিভাবে বানাচ্ছি তোমাদেরকে সেটা আমি দেখাচ্ছি। দেখো সেই কাপড়ের টুকরোটা যেটা বেঁচেছিল সেটা আমি নিলাম। তো এইটাকে আমি প্রথমে এটা এটাকে প্রথমে আমি টুপি করার জন্য হাফ করে কেটে নেব, যেটুকু আমার লাগবে। তো এটা তোমরা নিজে মাপ বুঝে কিন্তু কাটবে, কারণ সকলের গোপুসোনা কিন্তু এক মাপ মানে একই মাপের হয় না। তাই টুপিটা সেক্ষেত্রে তোমাদের নিজে বুঝে ওইটাকে কাটতে হবে। তো যাই হোক, আমি এটা কেটে নিয়েছি হাফ করে। তো এইবার আমি উল্টো দিক করে নেব। তো উল্টো করেই আমি সেলাইটা করব, তারপরে আমি এটাকে সোজা করে নেব। তো সাইড দিয়ে সেলাইটা করব। তো দেখো সেলাইটা আমি করছি, করা করা হয়ে গেছে অলরেডি। তো এটাকে আমি সোজা করে সোজা করে নেব। দেখো এটা আমার সোজা করা হয়ে গেছে। এরপরে আমি মাথার কাজটাতে সেলাই করে করে কুচি কুচি টাইপের করব। দেখো তোমরা কিভাবে করছি। দেখো টুপিটা আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো গোপুসোনাকে পরিয়ে দেখাবো যে কতটা সুন্দর লাগছে দেখতে। তোমরা তোমাদের বাড়ির গোপুসোনার জন্য এরকম টুকটাক উইন্টার ড্রেস বানিয়ে নিতেই পারো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, রাধে রাধে।